অবিলম্বে এসএসসি দুর্নীতির নায়িকা মমতা ব্যানার্জিকে পদত্যাগ করতে হবে বিন্দু মাত্র লজ্জাবোধ থাকলে মমতা ব্যানার্জি পদত্যাগ করুক এটাই আমাদের দাবি তার কারণ ছাব্বিশ হাজার চাকরি নিয়ে যে বিশাল দুর্নীতি হয়েছে সেই দুর্নীতিবাসদের মুখোশ হাইকোর্ট খুলে দিয়েছে অতএব এরপর আর গদিতে থাকার কোনো নৈতিক অধিকার নেই আর আমি বলবো যে ঈশ্বরের কৃপায় এমন সময় রায়টা হয়েছে যখন আপনার প্রথম ফেজের ইলেকশন শুধু হয়ে গেছে দ্বিতীয় থেকে এখন ছ চরণ ইলেকশন বাকি আছে অতএব মানুষের কাছে এই চুরির বার্তা নিয়ে বিজেপি কার্যকর্তারা আরও জোরদারভাবে নামবে এবং মদ মমতা ব্যানার্জির পদত্যাগ দাবি করবে সবুজ সাথী সাইকেল বাংলাদেশে বিক্রি হচ্ছে না না সব কিছুরই তদন্ত হবে আমি তো এখানে বলছি পশ্চিম বাংলায় যা কিছু কাজ তৃণমূল কংগ্রেস করেছে সব কাজেরই ইডি অথবা এনআইএ তদন্ত তদন্ত করা দরকার আর যেখানেই হবে সেখানেই চোর ধরা পড়বে প্রচন্ড গরমে মহুয়া সে তার নির্বাচনী প্রচারে একটা আলাদা কোথাও কিছু একটা বিষয় থেকে এনার্জি পাচ্ছে আপনারা কি ধরনের কিছু থেকে এনার্জি পাচ্ছেন না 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 আলাদা কিছুই না লোকসভা থেকে ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দিয়েছে এর চেয়ে বড় লজ্জার কি আছে আর সেই অভিযোগটা হচ্ছে দেশ বিরোধী দেশের বিরুদ্ধে সাথে এত বড় সংসদ থেকে বিতাড়িত হয়েছে তোর প্রেরণা ওই কারণে চক্রান্ত দৌড়ে বেড়াচ্ছে আর আমরা জনগণের ভালোবাসা জনগণের স্নেহ এবং জনগণের বিশ্বাস নিয়ে চলছি আজকে যে এখানে বিশাল যে মিছিল হলো আর সেই মিছিলে আমাদের অর্জুন বিশ্বাসের নেতৃত্বে এই জেলায় কৃষ্ণনগরে যে আমরা জিতব এখানে আমরা অমৃতা রায়কে এখান থেকে জেতাবো এই বিশ্বাস আমাদের আরো বাড়বে দেখুন যখন বুঝতে পারছেন যে দেবী নির্বাচনের থেকে পিছিয়ে যাচ্ছে যখন বুঝে গেছে এবারের নির্বাচন অত্যন্ত শক্ত এই নির্বাচনে জিত হাসিল করতে পারবেন না সেই কারণে তৃণমূলের প্রার্থী নানা রকম আজব কথাবার্তা বলছে যে সমস্ত অসংলগ্ন কথাবার্তা বলছে যেটা রাঁচি যাওয়ার পূর্ব মুহূর্তে যেটা হয় সেটাই কিন্তু তৃণমূল প্রার্থীর হয়েছে জগন্নাথ সরকারের জেতার পক্ষে আপনারা কতটা আশাবাদী জগন্নাথ সরকার জিতেই আছে কারণ ওখানকার মানুষ বরাবর ভারতীয় জনতা পার্টির সঙ্গে এখনও ভারতীয় জনতা পার্টির সঙ্গে এবং জগন্নাথ সরকার নিশ্চিত ভাবে বহু ভোটে ওখান থেকে জয়লাভ কালকে ফুলিয়াতে অভিষেক বলেছে আপনারা বিজেপি দু নম্বরই দল অভিষেক হচ্ছে একটা চোর সেই চোর কাকে এক নম্বরই দু নম্বরই বলবো ওর কোনো মূল্য আছে চোর যে আছে সে তো সাধুকে গালি দেবে যে সৎ তাকে তো অসৎ গালি দেবে তো অভিষেক ব্যানার্জি এক চরম অসৎ মমতা ব্যানার্জি অসতেরও রানী যার জন্য মমতা ব্যানার্জির এই এসএসসি দুর্নীতির পর পদত্যাগ করা উচিত কতটা খুশি আপনার এই রায়তে সারা বাংলার মানুষ খুশি আমরা খুশি হলাম কি না হলাম কি এসে যায় সারা বাংলার মানুষ খুশি আর আমি মনে করি এত বড় ঐতিহাসিক রায় এর আগে হয়নি এই দশকের সবচেয়ে বড় রায় বলে আমি মনে করি এই রায়কে এবং এটাই ন্যায় এবং সত্যকে প্রতিষ্ঠা করল

এক জেলার কাছে এক জেলার এক জেলার